চুল নাকি সম্পূর্ণটাই মৃতকোষ? তাহলে কেন এত শ্যাম্পু, এত তেল আর এত যত্নই বা কেন? চলুন আজকে চুলের ভেতরের গল্প জেনে নিই। সঙ্গে আছি আমি Safa Jahangir, pharmacist and beauty consultant from Shajgoj dot com. চুলের গোড়া বাদে বাকি সম্পূর্ণটুকুই কিন্তু মৃত কেরাটিন কোষ দিয়ে তৈরি। চুলের লেয়ার হচ্ছে তিনটি, একদম ভেতরে হচ্ছে মেডুলা, মাঝে হচ্ছে কর্টেক্স আর একদম বাইরে হচ্ছে কিউটিকল। আমাদের কারো কারো চুল কার্লি, কারো চুল স্ট্রেট, কারো চুল ঘন, কারো চুল পাতলা। এটা আসলে কেন হয়? বেসিক্যালি কর্টেক্সের উপরই ডিপেন্ড করে কার চুল কেমন হবে। এই কর্টেক্সের উপরই কিন্তু ডিপেন্ড করে কার চুলের রং কেমন হবে, কারণ কর্টেক্সের ভিতর আছে মেলানিন নামের কোষটি। এই কর্টেক্স লেয়ারের বাইরে থাকে কিউটিকল লেয়ারটা। এই লেয়ারটা বেসিক্যালি মাছের আঁশের মতো। এই লেয়ারগুলো যখন খুলে যায় তখন কিন্তু আমাদের চুল খুব রাফ, ফ্রিজি এবং ড্রাই দেখায়। এই কিউটিকল লেয়ার যখন বন্ধ থাকে তখনই কিন্তু চুল স্মুথ অ্যান্ড শাইনি থাকে। কিন্তু এই কিউটিকল লেয়ারটা খুলে কিভাবে যায় বলেন তো? বেসিক্যালি আমরা যখন খুব গরম পানি ইউজ করি গোসলের সময় তখন কিন্তু কিউটিকল লেয়ারগুলো খুলে যায়। আমাদের কিউটিকলগুলো মাছের আঁশের মতো একটার উপর আরেকটা পরতে পরতে সাজানো থাকে। এই কিউটিকলগুলো একটু ধরে নেন দরজার মতো, কারণ আমাদের শরীরের মতো আমাদের চুলেরও কিন্তু একটা স্পেসিফিক পিএইচ আছে। পিএইচটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ, তার মানে কিছুটা অ্যাসিডিক। আপনি যখন খুব ক্ষারীয় কোনো শ্যাম্পু দিয়ে চুল ধুবেন তখন কিন্তু পিএইচটা একটু বেড়ে যাবে। যেই নর্মাল পিএইচ সেই নর্মাল পিএইচ থেকে একটু বেড়ে গেলে কি হয়, এই দরজাগুলো খুলে যাচ্ছে। খুলে গেলে সহজেই কিন্তু বাইরের রোগ, জীবাণু, ইরিটেশন সব কিছু ভেতরে ঢুকে যাচ্ছে এবং একই সাথে চুল কিন্তু খুবই রাফ এবং ফ্রিজি দেখাবে। তাহলে শাইনি চুলের জন্য আমরা কি করতে পারি? প্রথম নিয়ম, অবশ্যই চুল গরম পানি দিয়ে ধুবেন না। চুলে গোসলের পরে চেষ্টা করবেন ঠান্ডা পানি দিয়ে একবার রিন্স করে ফেলতে। তাহলে আপনার গোসলের সময় কিউটিকলগুলো যে খুলে গিয়েছিল সেগুলো বন্ধ হয়ে যাবে এবং চুলটা কিন্তু খুবই স্মুথ থাকবে। সেকেন্ড উপায়, খুবই মাইল্ড, সালফেট ফ্রি এবং ph balance shampoo use করতে হবে। সালফেট ফ্রি শ্যাম্পুর একটা সুবিধা হচ্ছে এটা এতটাই মাইল্ড যে আপনার চুলের ভেতরের যে ন্যাচারাল অয়েলগুলো আছে সেগুলো ধুয়ে ফেলে না। এবং থার্ড উপায় হচ্ছে সপ্তাহে দুই দিন অ্যাপল সাইডার ভিনেগার আর পানির মিশ্রণ দিয়ে শ্যাম্পুর পরে চুল রিন্স করে নেবেন। এতে আপনার চুল অনেক শাইনি এবং স্মুথ হয়ে যাবে। সবার একটা কমন প্রবলেম হচ্ছে হেয়ার ফল। আমরা কি জানি এই হেয়ার ফল আসলে কেন হয়?
Hair fall কেন হয় সেটা জানার জন্য কিন্তু আমাদের হেয়ারের গ্রোথ সাইকেলটা জানতে হবে। হেয়ারের গ্রোথ সাইকেল বেসিক্যালি চারটা ফেজে বিভক্ত। প্রথম ফেজ হচ্ছে অ্যানাজেন। এই ফেজে চুলের কোষগুলো খুব দ্রুত বিভাজিত হতে থাকে। নতুন কোষগুলো পুরনো কোষকে ধাক্কা দিয়ে স্ক্যাল্প থেকে বের হতে থাকে। আমাদের নাইনটি পার্সেন্ট চুল কিন্তু এই অ্যানাজেন ফেজে থাকে। এই অ্যানাজেন ফেজ কিন্তু দুই থেকে সাত বছর পর্যন্ত হতে পারে। এরপর হচ্ছে ক্যাটাজেন ফেজ। আমাদের তিন পার্সেন্ট চুল এই ফেজের আন্ডারে পড়ে। এই ফেজে দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত চুলের ফলিকলগুলো সংকুচিত হয়ে যায়, চুলের গ্রোথ বন্ধ হয়ে যায়। এরপর হচ্ছে টেলোজেন ফেজ। এটি চুলের রেস্টিং ফেজ। এ সময় চুলের ফলিকলগুলো রেস্টে থাকে এবং কোনো গ্রোথ হয় না, এবং এই ফেজটা মোটামুটি তিন মাস পর্যন্ত চলতে পারে। মনে রাখবেন, প্রতিদিন কিন্তু পঁচিশটা থেকে একশোটা টেলোজেন হেয়ার আমাদের নর্মালি ফল করতেই পারে। সবার শেষে আসছে এক্সোজেন ফেজ। এই ফেজে পুরনো চুলগুলো ঝরে যায় আর নতুন চুল বেরিয়ে আসার জন্য স্ক্যাল্প প্রিপেয়ার্ড হয়। এই গ্রোথ সাইকেলের বাইরেও কিন্তু বেশ কিছু কারণে হেয়ার ফল হয়ে থাকে। এর মধ্যে সবার আগে আসছে স্ট্রেস। যে কোনো ধরনের স্ট্রেস, পর্যাপ্ত পরিমাণ ঘুম না হওয়া, কোনো ধরনের দুর্ঘটনা, কোনো শখ, কোনো মানসিক কষ্ট কিংবা কোনো বড় অপারেশন, এই ঘটনাগুলো কিন্তু আমাদের চুলকে টেলোজেন ফেজে নিয়ে যায় খুব দ্রুত, যার কারণে অকালেই চুল ঝরে পড়ে যায়। আরেকটি বড় কারণ হচ্ছে অপুষ্টি। মনে রাখবেন, চুল এবং নখ আমাদের বডির মৃত কোষ। প্রতিদিন আমরা যাই খাই না কেন, আমাদের শরীরের সবচেয়ে শেষে এই দুটি অংশ কিন্তু পুষ্টি পায়। তাই আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার না খান, সেক্ষেত্রে আপনার নখ এবং আপনার চুল কিন্তু পুষ্টিটা পাচ্ছে না। অনেকেরই ধারণা চুল হেলদি এবং ঝলমলে সুন্দর রাখার জন্য প্রতিদিন শ্যাম্পু করা জরুরি, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা ভুল ধারণা। আমরা যদি প্রতিদিন শ্যাম্পু করি, সেক্ষেত্রে আমাদের স্ক্যাল্পের ভেতরে যেই ন্যাচারাল অয়েলগুলো তৈরি হয় সেই তেলগুলো ধুয়ে চলে যায় এবং এই তেলগুলো কিন্তু চুলের গ্রোথের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে হেয়ার গ্রোথের জন্য কি কি করতে হবে? অতিরিক্ত শ্যাম্পু করা যাবে না, পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খেতে হবে এবং স্ট্রেস ফ্রি থাকতে হবে, ঠিক মতো ঘুমাতে হবে। অনেক নিউ মম কমপ্লেন করেন তাদের ভয়ঙ্করভাবে চুল পড়ছে। এটা কি স্বাভাবিক কিছু? অবশ্যই এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। প্রেগনেন্সির সময় যে কোনো মেয়ের বডিতে ইস্ট্রোজেন হরমোনটা বেড়ে যায়। আমাদের প্রতিদিন যে একশোটা পর্যন্ত চুল পড়া নর্মাল ছিল, প্রেগনেন্সির নয়টা মাসে কিন্তু এই চুলটা পড়ে না, যার কারণে আফটার ডেলিভারি এই ইস্ট্রোজেন হরমোনটা কমে যায়, হঠাৎ করে ফল করে। তখন একসাথে এই নয় মাসের চুলটা কিন্তু হঠাৎ করে পড়া শুরু করে। এটাতে ভয় পাবার কিছু নেই। এই তিন থেকে চার মাসের মধ্যে এই পুরো সিচুয়েশনটা কিন্তু আবার ঠিক হয়ে যাবে। এই ছিল আমার চুলের ভেতরের গল্প। পরবর্তীতে আবারও অন্য কোনো বিষয় নিয়ে আবারও চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।